কিছুদিন আগে রাজাকারের তালিকা বের হয়েছে, আপনাদের এলাকায় পেয়েছেন নাকি? পেয়েছেন? শুনেছেন? কথা বলেন, শুনেছেন? একটু জবাব দিবেন। আমি কোন দলীয় কথা বলার জন্য আসি নাই, কোরআনের কথা বলতেছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, কোনো চিন্তা অন্য কোনো চিন্তা নিয়ে নয়। যেই মন্ত্রণালয় থেকে এই তালিকাটা বের হয়েছে, একটু চিন্তা করেন, যে মন্ত্রণালয় থেকে এই তালিকাটা বের হলো, এই মন্ত্রণালয়টা কোন জায়গার? বাংলাদেশের প্রতিষ্ঠিত একটা সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে এই তালিকাটা প্রকাশ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই তালিকার মধ্যে মাত্র সাঁইত্রিশ জন জামাত ইসলামের লোক। কতজন? আরো জোরে বলেন কতজন? আর একটু জোরে বলেন কতজন? প্রায় আটশো সাঁইত্রিশ জন হচ্ছে বিএনপির লোকজন, আর এক হাজার পঁয়ষট্টি এরা হচ্ছে আওয়ামী লীগের লোকজন। কত? আট হাজার পঁয়ষট্টি। এই যে দেখেন, প্রায় আট হাজার পঁয়ষট্টি। আর এদের তালিকায় আজকে দেখা গেছে সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে সবচেয়ে বেশি হচ্ছে সরকারি দলের লোকজন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে ইমানদারের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? আজকে বাংলার জমিনে প্রমাণ হয়েছে, যেই সমস্ত মানুষগুলিকে এতদিন ধরে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লাহর কসম করে বলছি, এই তালিকায় তাদের কোনো নাম পাওয়া যায় নাই। অতএব আমরা বলতে চাই, আর অন্যায় কোনো মানুষকে ভাবে ফাঁসির কাস্টে ঝোলাবেন না, না হলে আসমান আর জমিনের এমন গজব আসবে, আপনারা টিকতে পারবেন না। আমার সাথে কারা কারা একমত, দুহাত তুলে আল্লাহকে দেখায়। আমরা মনে করি যে একটু সুন্দর টুপি মাথায়, কি বলেন, সুন্দর একটু টুপি মাথায়, সুন্দর একটা হাজি রুমাল গলায়, একটা জুব্বা পাগুড়ি, একটু দাড়ি ছেড়ে দিয়েছি, আমরা বলতেছি এই লোকটা ইমানদার, এই লোকটার মতো ভালো মানুষ আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলতেছে এটা ইমানদারের সংজ্ঞা নয়। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুন, যেই মানুষগুলি শুধু টুপি মাথায় দিল, জুব্বা পরলো, পাগুড়ি পরলো, আরো কিছু পরলো, ওই লোকটাকেই তোমরা মনে করেছো যে এটা খাঁটি মানুষ, এটা খাঁটি ইমানদার। এইটা এটার পরিচয় নয়। পরিচয় হচ্ছে ওইটা যে জান এবং মাল আল্লাহর রাস্তায় কোরবানি করে দেয়, সত্যিকার অর্থে সে হচ্ছে ইমানদার। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এবার এই আয়াতটাকে আপনি বর্তমান জামানায় ফেলাই দেন।
বর্তমান জামানায় আপনি বিচার করেন, এই মুহূর্তে বিচার করেন, আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আমরা যারা এসেছি আমরা কি সবাই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের জান মাল একমাত্র আল্লাহর জন্য আমরা ব্যয় করছি, আর কারো জন্য ব্যয় করছি না? চ্যালেঞ্জ দিয়ে এই কথা বলতে পারবো? কথা বলেন, পারবো? কিন্তু আমরা দেখেছি ভাইরা আমার, খেয়াল করুন, চিন্তা করুন আর গবেষণা করুন, এই বাংলার জমিনে এক শ্রেণীর মানুষ চেয়ারম্যানও নয়, এক শ্রেণীর মানুষ মেম্বারও নয়, এক শ্রেণীর মানুষ কোনো দায়িত্বশীলও নয়, কিন্তু এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার টাকার ক্যাসিনোর মামলা পাওয়া গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মানুষগুলি মসজিদের ইমাম সাহেব নাকি? কথা বলেন, আপনাদের এলাকার কোন মুহাদ্দিস সাহেব, কোন মুফতি সাহেব, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক না। এই মানুষগুলি কারা? যেই মানুষগুলি আজকে রাতের বেলা অশ্লীল নারী নিয়ে রাত কাটালো, যেই মানুষগুলি রাতের বেলা জুয়ার বোর্ডে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করলো, আমার দেশের শেয়ার বাজার লুট করলো, আমার দেশের ব্যাংক ব্যালেন্স লুট করলো, এই মানুষগুলি কারা? এই মানুষগুলিকে বন্দী করেছেন। ঠিক আছে, আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, এই মানুষগুলির যদি ফাঁসির রায় হয় তাহলে এই জাতি শান্তি পাবে। কিন্তু যখন কোন নিরীহ মানুষকে ফাঁসির রায় দেওয়া হয়, ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই সিদ্ধান্ত নয়, এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যেই বিষয়টা বলছি খেয়াল করুন, এই দেশের মাটিতে এক শ্রেণীর মানুষ, যেই মানুষগুলি বড় বড় চেয়ার দখল করেছিল, ঠিক না বেঠিক? যেই মানুষগুলি বড় বড় চেয়ার মন্ত্রণালয় দখল করেছিল, এই মানুষগুলির বিরুদ্ধে চার আনার তো দূরে থাক, এক আনারও দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তাদেরকে এই কথা স্মরণ করে দিতে চাই, যারা আল্লাহর রঙে রঙিন হয়ে গেছেন, এই মানুষগুলি জেল জুলুম ফাঁসির কাষ্টকে ভয় করে না। এই মানুষগুলি মনে করে ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ হিল্লাযিনা ইয়াশরুন, আমরা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে কোরবানি করে দিয়েছি। উলাইকা হুমুস সাদিকুন, এই মানুষগুলি সত্যিকার অর্থে ঈমানদার। কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত ভাইয়েরা আমার, আমি বলছিলাম ইমানদারের কোয়ালিটি কি দেখেন। ইমানদার শুধু নামাজ পড়লে হওয়া যায় না, রোজা রাখলেই হওয়া যায় না, দাড়ি টুপি জুব্বা পাগুড়ি দিয়ে কখনো ইমানদারের কোয়ালিটি মাপা যায় না। ইমানদার হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার জীবনের সমস্ত কিছুকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর রাহে কোরবানি করে দিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি পৃথিবীর মানুষগুলিকে বলে দাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। কথা বলেন, মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আসুক যতই ঝড় যতই বিপদ, রুখতেই হবে সে তো নিয়েছে শপথ। কথা বলেন, আসুক যতই ঝড় যতই বিপদ, রুখতেই হবে সে তো নিয়েছে শপথ। চায় না সে দুনিয়ার কোনো সুখ শান্তি, চায় না সে দুনিয়ার কোনো সুখ শান্তি, চায় শুধু নাজাত শেষ বিচারে। কথা বলেন, আদালতে রায় যদি হয় তার ফাঁসি, সদায় দেখবে তার মুখের হাসি। লিল্লাহে তাকবীর। আদালতে রায় যদি হয় তার ফাঁসি, সদায় দেখবে তার মুখের হাসি। চায় না সে দুনিয়ার কোন সুখ শান্তি, চাই শুধু নাজাত শেষ বিচারে। লিল্লাহে তাকবীর।
মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। লিল্লাহে তাকবীর। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইন্না শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আশতারা, এখানে ইশতারা এটা হচ্ছে ফেলে মাজির সিগা। ওলামা ইকরাম এখানে আছেন। আল্লাহ তাআলা বলেন ইন্না নিশ্চয়ই, ইশতারা যারা বিক্রি করে দিয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, মুমিনদের মধ্য হতে, আনফুসাহুম তাদের জীবন, তাদের জীবনের সময়, ওয়া আমওয়ালাহুম তাদের মাল। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। বিআন্না লাহুমুল জান্নাহ, যারা জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মালকে বিক্রি করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই মানুষগুলি কি করে জানো? ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা হয়তো নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, আর যখন তাদেরকে কেউ মারতে আসে তখন তারা প্রতিবাদ করে, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।